এই জীবন ফুরিয়ে যাবে, কিন্তু তোমার প্রতি আমার মায়া কোনোদিনও ফুরাবে না।
হেসে সব কথা ভুলে যাই, তাই বলে এমন না যে কোনো কথা হৃদয়ে আঘাত করে না।
নিজের ভালোবাসার মানুষ অন্য কাউকে ভালোবাসছে, এটা দেখার মতো জঘন্য অনুভূতি আর কিছুই হতে পারে না।
জীবনে এখন এমন একটা পর্যায়ে আছি, না পারছি কাউকে কিছু বলতে আর না পারছি কাউকে বোঝাতে।
সবাইকে ভালোবাসা যায় না, যাকে ভালোবাসা যায় তাকে পাওয়া যায় না।
আমি অনেক সস্তা, যে যেইভাবে পারে সেইভাবে কষ্ট দেয়।
তুমি বলেছিলে সারা জীবন আমার সঙ্গে থাকবা, কই সাথে তো থাকলা না, অথচ সারা জীবনের হাসিটা কাইরা নিলা।
ঘুমিয়ে গেলে আর কোনো ব্যথাই থাকে না, সেটা শরীরের হোক কিংবা মনের।
আমি আমি বুঝাইতেই পারি না রে, আমার ফিলিং গুলো ওরে বুঝাইতে পারি না। আমার আর বাঁচতেই ইচ্ছা করে না। দিন শেষে আপন মানুষ বলতে কেউ নাই আমার।
যার রাতে ঘুম আসে না সেই জানে সকাল হতে ঠিক কত যুগ সময় লাগে।
জীবনের সব রং জানি সাদা হইয়া গেছে আমার, আমারে লইয়া যাও মাটি।
চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, নিজের হাতে ভাগে বাজে
তুমি এটা বোঝোইনি যে টাইম পাস করে সে কখনো সন্দেহ করে না, আর যে সন্দেহ করে সে কখনো টাইম পাস করে না।
আমি এখন বুঝতে পারলাম কারো প্রিয়জন হওয়ার সামর্থ্য আমার এখনো হয়নি।
একটা মানুষ ছিল যাকে আমি বোঝাতেই পারলাম না যে তাকে আমি কতটা ভালোবাসি।
সাধ্য থাকলে তোমায় কিনে নিতাম, ভালোবাসা দিয়ে তো আর আটকাইতে পারলাম না।
আসলে প্রেমে পড়লে মানুষ গান শুনতে শেখে, আর বিচ্ছেদ হলে সেই গানই মানুষ বুঝতে শেখে। এটাই বাস্তব।
চুপচাপ সেদিনই হয়ে গিয়েছিলাম যেই দিন তোমার মুখের কথাটা এই বুকে এসে লেগেছিল।